চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Murshidabad এর বিভিন্ন এলাকা এখন জলমগ্ন। এরই মাঝে এবার ডুবল Berhampore এর নিয়াল্লিশপাড়া অঞ্চলের ফতেপুর মাঠসহ রাস্তা। কার্যত জলের তলায় সমস্ত ধানের জমি। ফতেপুর বহরা গ্রাম থেকে জাতীয় সড়ক সংযোগকারী গ্রামীণ ঢালাই রাস্তার বেশিরভাগ অংশ এখন জলের তলায়। কার্যত জল বেড়ে দুর্ভোগের মধ্যে সে রাস্তা দিয়ে চলাফেরা করতে হচ্ছে স্থানীয় সহ চাষিদেরকে।
আর সাগর থেকে সুবিধা নাকি? এগারো সময় না সাগর থেকে সাগরের পাশে।
আজকে মোটামুটি ধরো এক কাল থেকে রাত্রে রাস্তা জল, এখন এক মেলা
এখন কতটা জল? এলাকায় কতটা জমি জায়গা ডুবেছে?
ও মেলা সব করে
ধানের জমি কি সব আহ, জলের তলায়? এই জল কি নামবে মনে হচ্ছে?
না না এখন নামবে না, বাড়িতে পথে
বাইরের জল এ প্রত্যেক এখন কি আহ, বাড়ছে এখন?
এখন বাড়িতে পথে
এ প্রত্যেক বছরই হয়ে যায় না অনেকদিন পর হলো?
গতবার তো হয় না, এবছরই বেশি।
তাহলে এলাকায় যত চাষের জমি ছিল সব কি জলের তলায় এখন?
এখন সব জল তোলা এখন হ্যাঁ পুরো ডুবে গেছে।
রাস্তাটা কম বেশি পুরোটাই ডুবে গেছে নাকি? আপনার নাম?
রাফিকুল এ বহরা।
বাড়ি?